Hello guys, good afternoon. আমি যাচ্ছি বাজারে। এই যে বাজারের রাস্তা দিয়ে বাজারের দিকে রওনা দিলাম। যাব কিছু সবজি বাজার করতে। ঘরে একদম সবজি নেই, ফুরিয়ে গেছে, তাই বাড়িতে কেউ নাই, ভাবলাম একাই চলে যাই। এই যে বাজারের রাস্তা দিয়ে বাজারের রাস্তার সামনে দাঁড়ালাম, ভাবলাম একটু ভিডিও করি। এখানে এত বা গাড়ি ঘোড়া চলছে, পার হওয়ার কোনো পথ পেলাম না। তারপরে এই যে ফাঁকা হতেই রাস্তার কিনার কিনার দিয়ে চলে গেলাম। এই যে টোটো গোলায় কতগুলো টোটো হয়েছে, এত বাজে লাগে আমার, রাস্তা কোনো রকমই পার করা যায় না। টোটো আর টোটো, টোটো আর টোটো। এই টোটোগুলো আগে ছিল না, এত টোটো হয়েছে কি বলবো। আর এই যে সোজা বাজারের ভিতরে ঢুকে গেলাম। তারপরে এই যে দেখো এখানে কত ঠাকুরের জিনিস নিয়ে বসেছে। তারপরে এই যে ফলের দোকান, এখানে যিনি কি নিয়ে বসছে চিনিও না। এখানে হলে যে গুড় আর বাদাম নিয়ে বসছে। এখানে জুতোর দোকান, এদিকে সবজি বাজার, এই যে পেঁয়াজ রসুন। ওই দিয়ে এই রাস্তা দিয়েও যাওয়া যায়, আগের রাস্তা দিয়ে পাশের রাস্তা দিয়েও যাওয়া যায়। তারপরে এই যে দেখো সবজি বাজার এসেই পড়লো। আজকে নিব হলো এই যে ফুলকপি, বাঁধাকপি, এখান থেকে আর নিব না, একদম ভিতরের। এখানে দিয়েছে জুতোর দোকান। বাজারে প্রচণ্ড ভিড়, হাটবারের বাজার তো সপ্তাহে একদিনই বসে, তাই দুপুর দুপুর দিকেই চলে যাই। দুনিয়ার কাপড়ের দোকান, দুনিয়ার জুতোর দোকান, যেদিকে যাচ্ছি সেদিকেই ভিড়, ভিড়ে আর চলা যাচ্ছে না। ভাবলাম এই দিকটা ফাঁকা থাকবে, এদিকটা চলে যাই। এখন এদিকেও ভিড়, ওই পাশেও ভিড়, যাবো কোন দিক দিয়ে তাহলে? তারপর ভাবলাম এই যে এদিক দিয়ে চলে যাই, এদিক দিয়ে হালকা পাতলা ফাঁকা আছে। তারপরে এই যে দেখো জিলাপি বানাচ্ছে, এই জিলাপি, জিলাপি তো আমি সেমন খাই না, মিষ্টি মিষ্টি গুড়ের জিলাপি, এদিকে হলো চিনি জিলাপি, বুন্দিয়া। এখানেও দেখো, এখানে আরেক কাকু জিলাপি ভাজছে, ভেজে ভেজে শিরার মধ্যে দেয় আর চুবাই চুবাই উঠায়।
এই পথ দিয়ে যাওয়া যায় না, স্যাঁত স্যাঁতা জল জলা, এদিক দিয়ে আসি না আমি বেশি, কিন্তু আজকে আসলাম। ভিড়, ভিড়ে কিছু যাওয়া ভাল লাগে না আমার, মনে হয় একদম হাঁটতে হয় না, একদম ধাক ধাক্কিয়েই নিয়ে চলে যাবে মনে হয়, এমন ভিড় হয়েছে। এই যে এদিকে, এদিকটা মুড়ির দোকানের, মুড়ির দোকান দিয়েছে, মুড়ি বসে এদিকটা, চিড়ে মুড়ির দোকান এদিকে, এদিকে বসে ওই যে কি মুয়া টুয়া, বাবা মুড়ি যে এত মুড়ি বসছে, মানুষে কত মুড়ি কিনবে বলেন, বলো। এমন মুড়ি হাটিয়েছে। আর একটা জিনিস দেখাচ্ছি, এটা কি যে বানিয়েছে বাসনের দোকানে, একটার পর একটা, একটার উপর একটা উপরে, যদি গায়ে পড়ে ভাই উপায় নাই, গায়ে পড়লেন উপায়হীন হয়ে যাবে একবারে। তারপরে চললাম আবার সবজি হাটি ওই মাথায়। এখানে এই যে বড়দিনের বাজার, বড়দিনের বাজারে এই যে কি কি বসছে এখানে, কি যে নাম এগুলার, স্টার নিয়ে বসছে, সেন্টার ক্লোজ, এখানে শাখা, শাখার দোকান এখানে। এই যে অনেকগুলো এই দোকান বসেছে, শাখার দোকান। এখানে এই যে দাও কাচির দোকান, লোহার জিনিস, লোহার যাবতীয় জিনিস পাওয়া যায় এখানে। পরে এখানে যে কি বানাচ্ছে কি করছে আমি বুঝলাম না, ভিডিও করতে করতে দেখিয়ে দিলাম অল্প। পরে অলরেডি সবজি বাজারে এসেই পড়েছি। এখানে নিব এক কেজি পেঁয়াজ, এক কেজি আলু, তারপরে ওই যে জলপাই কিনবো। এক হাতে বাজারের ব্যাগ, এক হাতে মোবাইল, কি করে যে আমি সবজি নিয়ে যাব বলার বলার নাই আর কি। তারপর ব্যাগই বা কে ধরবে। তারপরে এই যে দেখো, এই যে ডালি চালুনগুলো এখানে নিয়ে বসেছে, খালি এখানে চালুন ডালি কুলির দোকান। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। ভালো থেকো, টাটা।